তুই আবার সিলিকা রে, ওই সিলিকা সিলিকা সিলিকা, এই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার কথা বলা।
আরে আপা, এটা এটা কেমন ব্যবহার করতে যায়? কি আপা, কলি দিব? হ্যাঁ আপা, এ বিল দেন, হিসাব করি কত হইলো, বিল দেন।
কি কইলি?
বিল দেওয়া লাগবো না?
কিসের বিল?
আরে সদাই নিলেন তো বিল দেওয়া লাগবো না?
ওই বান্দির বাচ্চা, তুই জানোস আমি কেরা?
এটা কেমন কথা আপা, এটা কেমন কথা কইলেন?
হ্যাঁ, কেমন কথা বলে রে? তুই এত বড় সাহস, তুই আমাকে চিনিস না? তুই আমার কাছে কি বিল চাইতে চাস? এই হারামজাদা, তুই জানোস না এই এলাকার যে এমপি, এই এমপি হচ্ছে আমার খালাতো ভাই।
আচ্ছা আপা, আমি ছোট একটা ব্যবসা করি, তো এটা আপনি যে সদাইটা নিলেন এটা তো আমার লাভে হবো না। আপনি যাই হন আমার বিলটা তো দিবেন আপা।
ওই ছোট লোকের বাচ্চা, তোর লাভ হয় কেন? তুই ফকির না, ছোট লোকের তোমার দেখার বিষয় না। আমি জিনিসপাতি নিছি এক টাকা দিতে পারবো না। ফার্দার যদি টাকা চাস তোর করে একবার বত্রিশ টাকা দাঁড়াই দিব।
না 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 আপা, আমি এইভাবে আমার ব্যবসাটাই ধ্বংস।
কি করি? ওই ওই তুই কি করলি? তোর ব্যবসা ধ্বংস হবো, তোর ব্যবসা ধ্বংস হলে আবার কি? হ্যাঁ, আর একবার ডাকবি আমারে,
এটা কেমন, এটা কেমন আপা, এটা কেমন ব্যবহার আপা? এ আপা, এ এ আপা, আর বিলটা দেন।
ছোট লোকের বাচ্চা। এই তুই আবার সিলিকা রে, ওই সিলিকা সিলিকা সিলিকা, এই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার কথা বলা দিলি?
আরে আপা, এটা এটা কেমন ব্যবহার করতে যায়?
তুই একটা পুরুষ মানুষ আর মহিলা কথা দিলি, মহিলা কথা দিলি,
আরে আপনি টাকা দিতেছেন না তাই।
তোর এক টাকা দেবো না, তুই আরো দশ হাজার টাকা জরিমানা দিবি। কে রে কর, সিলিকা হারাম কর করতেছি।
আপা এমনটা করেন না প্লিজ আপা,
হারামজাদা, সাহস কত বড়! আমি একটা মহিলা মানুষ, তুই কত হাত তুলছিস, আবার এরকম করিস না। কে রে কর,
আপা প্লিজ আপা, আপা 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 প্লিজ আপা, আপা পায়ে ধরে শুনেন, শোনেন আগে শোনেন আপা, শোনেন আমার কথাটা আপা। আপা আমার ছোট দোকান আপা, এ আপা, আপা প্লিজ।
ছোট দোহানের গোষ্ঠী বাদ।
এই খারান, এই, আপা, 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 একটু কি হয়েছে আপা?
এই আপনি কারা?
কি সমস্যা?
আপনার কাছে আমি করবো দেবো।
আরে আমি তো আপনার চিনি রে ভাই, কি হয়েছে, কি সমস্যা ভাই, কি নিয়ে ঝগড়া?
এই আপনি কারা? হ্যাঁ,
আপা জিনিস নিতে আছে, কয় কি টাকা দেবো না, হে হো টাকা চাইছি দেখে আপা আমার উপর রাগ হয়েছে।
এই ছোট লোকের বাচ্চা কি জানে না যে আমার খালাতো ভাই এমপি?
আপা আপনি এই এলাকার সম্মানিত লোক, ঠিক আছে? এটা হয়তো বা হ্যাঁ নতুন দোকানদার, সে বুঝে নাই, ঠিক আছে, কিন্তু আপনার তো আসলে আপা এই কয়েকটা টাকার জন্য এইসব করেন আপা, কি করবেন?
এক ছোট লোকের লোক আর এক ছোট লোক এসে যুক্ত হয়, তার কাছে আমার করবো দিতে হবে।
এ আপা, এ আপা, এ আপা,
না আপা, এই শুনুন,
এই এই সমস্যা কি?
আপনারা এতক্ষণ ধরে ভালো কথা বলতেছে, আপনি বুঝতেছেন আমার কথা বুঝেন। উনি গরিব মানুষ, কয়েকটা টাকার জন্য আপনি ওনার সাথে কেন খারাপ ব্যবহার করতেছেন? তাদের টাকা দেন, না হয় এই জিনিসগুলো ফেরত দেন।
আমি একটা টাকাও দিব না, তারা কি করবে?
আপনার আপনি ওনার জিনিস ওনাকে ফেরত দেন।
আর আপনি বুঝেন না কি লাগে, আপনি হচ্ছেন এই এলাকার একজন সম্মানী লোক, আপনি সামান্য করে টাকার জন্য একটা লোকের সাথে আপনি খারাপ ব্যবহার করতেছেন, আপনি ওনার গায়ে পর্যন্ত হাত উঠেছেন, একজন গরিব মানুষ, আপনি বোঝা লাগবে না এটা? দেন ওনার জিনিস ওনার ফেরত দেন, আর কখনো যেন এরকম কোনো কিছু করেন না। কয়টা টাকার জন্য আপনি করতেছেন?
হ্যাঁ
ভাই ভুল হয়েছে আসলে,
না, আপনি একটা সম্মানী মানুষ, সম্মান রেখে চললে তো সবার কাছে সম্মান পাওয়া যায় আপা, বুঝছেন? আপনি এ- এ- এটি কয় টাকা, আপনি কয় টাকার জন্য আমা- আমাকে এইভাবে মারধর করলেন, এইভাবে বাকি নিয়ে আপনি চিন্তা করতে যায়?
আমার ভুল হয়েছে ভাই, মাফ করে দাও। হ্যালো দর্শক, এই যে আমরা যে একটা ভিডিও বানাইলাম, আসলে অনেক নেতা নেতারা আছে ছোট ছোট দোকানে যায়, যারা গরিব মানুষ অসহায় ফুটপাতে পথে দোকান দিয়ে বসে রয়েছে, তাদের করে এইভাবে অত্যাচার করে অনেক কিছু মানে দোকান থেকে খায়া টায়া নিয়ে যায়, কিন্তু ঠিক মতো বিল দেয় না। এই আমার মতন এই ধরনের কাজ করবেন না। অসহায় মানুষরা যেন দোকান করে খাইতে পারে, কিছু কিছু ছোট ছোট এই নেতা করে চামচারা এই ধরনের অনেক কাজ করে, আপনারা করবেন না।